আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে যে পরিমাণে লোক আটক হচ্ছে সেটা রীতিমতো একটা আতঙ্কের ব্যাপার। আমরা দেখছি যে গত সপ্তাহের আগের সপ্তাহ পর্যন্ত 20, 22 হাজার, 21 হাজার, 23 হাজার, 25 হাজার প্রবাসী কিন্তু আটক হয়েছে সৌদি আরবে। তো গত সপ্তাহে যেই পরিমাণে প্রবাসী আটক হয়েছে সেটার সংখ্যাটা যদি আমি বলি, তো সেটা কিন্তু আগের তুলনায় মোটামুটি 4 থেকে 5% কম আটক হয়েছে। যেমন 17.389 জন প্রবাসী আটক হয়েছে। এখানে বিভিন্ন শ্রেণীর লোক আছে, বিভিন্ন দেশের লোক আছে এবং বিভিন্ন কারণে এই লোকগুলো আটক করা হয়েছে। কেউ আছে অবৈধভাবে কাজ করে, কেউ আছে ইকামার মেয়াদ নেই, কারোর ইকামাতে হুরুব আছে, কারোর ফাইনাল এক্সিট আছে কিন্তু মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, দেশে যায় নাই। আবার কেউ আছে কফিল রেখে বাইরে কাজ করে বিভিন্ন অবৈধভাবে। তো বিভিন্ন কারণে কিন্তু লোক আটক করা হয়েছে। তো এখন বর্তমানে এই যে তাফতিশ চলছে, লোক আটক কম হয়েছে, তার মানে এই নয় যে কেউ উৎসাহিত হয়েন না যে এই চেকিং কমে গেছে। এখন রমজান মাস চলে, রমজান মাসে ডিউটির একটা টাইমের একটা ব্যবধান থাকে, যার কারণে অনেক কিছু মিলিয়ে শিলিয়ে কিন্তু এখন তাফতিশটা একটু নর্মালি হবে। এটা রমজান মাসে এরকমটাই হয়। আর রমজান মাসের পরে কিন্তু প্রচুর পরিমাণে তাফতিশ বা চেকিং চলবে, প্রচুর পরিমাণে ধরপাকড় চলবে। তবে এখন বর্তমানে মক্কা মদিনায় আপনার প্রচুর পরিমাণে ধরপাকড় চলছে। এখানে যেই পরিমাণ লোক আটক হচ্ছে তার মধ্যে থেকে 3-এর 2 অংশই মক্কা মদিনা থেকে ধরা হয়। আর যারা বর্তমানে যে সৌদি আরবে অবৈধভাবে কাজ করেন, ইকামা নাই, ইকামার হুরুব আছে বা ফাইনাল এক্সিট লাগানো আছিল, দেশে যান নাই, ঠিক আছে, আপনারা অবশ্যই একটু সতর্কভাবে চলবেন, একটু কেয়ারফুল হয়ে চলবেন। এখন বর্তমানে লোক কম ধরলেও যাকে ধরবে তাকে কিন্তু সৌদি আরব থেকে একেবারে চিরবিদায় করে দিব। পরবর্তীতে আপনি সৌদি আরবে আর চাইলেও আর ঢুকতে পারবেন না, সেটা একেবারে অনির্দিষ্টকালের জন্য আপনাকে নিষিদ্ধ করা হবে, ঠিক আছে। অন্যান্য সময় আমরা দেখছি যে 20, 25 হাজার, 30 হাজার লোক ধরলেও সেখানে কিন্তু ম্যাক্সিমাম লোক কিন্তু ছাড়িয়ে দিত, কিছু লোক পাঠিয়ে দিত, কিছু লোক ছাড়িয়ে দিত, ম্যাক্সিমাম লোক কিন্তু ছাড়িয়ে দিত। আবার যাদেরকে পাঠাইতো, ঠিক আছে, তাদেরকে বিভিন্ন গুরুতর অপরাধ না হলে তাদেরকে পাঠাইতো না। যেমন একজন ওই হুরুপপ্রাপ্ত লোক ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ, ঠিক আছে, বা কোন একটা অকারেন্স করছে, সেই ধরনের লোকদেরকে পাঠাইতো। কিন্তু নর্মালি কিন্তু একটা কফিলের ফায়দা দিয়ে বাইরে কাজ করে, সেখানে কিন্তু অনেক সময় মানবতা দেখে কিন্তু অনেকের ছাড়িয়ে দিছে। এখন এই যে এই রমজান মাসের যে পরিমাণ লোক আটক হবে বা হচ্ছে, এদের মধ্যে থেকে কাউকে কিন্তু ম্যাক্সিমাম টাইমে ছাড়া হবে না। যাদেরকে ধরবে তাদেরকে কিন্তু একেবারে সোজা আপন ঠিকানায় পাঠিয়ে দিব, ঠিক আছে। তো আপনারা অবশ্যই এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন যে আপনি যেন ধরা না খান, আপনি একটু কেয়ারফুল হয়ে চলেন, আপনি একটু সাবধানে চলেন, ঠিক আছে? রমজানের পরে কিন্তু প্রচুর পরিমাণে ধরপাকড় চলবে, এটা আমরা প্রতি বছর দেখে এসেছি। তো আপনারা একটু সতর্ক থাকেন। এই পরিমাণে লোক ধরতে আছে, সবসময় আতঙ্কের মধ্যে থাকতে হয়, অনেকে আতঙ্কের মধ্যে আছে, বিশেষ করে যারা নতুন প্রবাসী তারা আরও বেশি আতঙ্কে আছে, কারণ তারা তো ভাষা কথা কোনো কিছুই জানে না। তাদেরকে ধরলে ফাটিয়ে দিলে তাদের কি অবস্থাটা হতে পারে। তো যাই হোক, আপনারা সবাই একটু সতর্ক থাকবেন, সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আল্লাহ হাফেজ।